এবার দেশের নয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে চার রকমের নতুন ডাক টিকিট ও বিশেষ প্রচ্ছদ বাজারে ছাড়ল ভারতীয় ডাক বিভাগ। গত ছাব্বিশে মে পাঁচ টাকা দামের যে চারটি ডাক টিকিট প্রকাশিত হয়েছে, তাতে হাসি মুখে নানান পোজ দেওয়া মোদীকে দেখা যাচ্ছে। নয়া ওই চারটি ডাক টিকিট বিহারের বাসিন্দা ফিলাটেলিস্ট প্রদীপ জৈনের পরিকল্পনায় তৈরি হয়েছে। গঙ্গাকে দূষণমুক্ত করবেনই, শপথ নিলেন উমা ভারতী। জলসম্পদ মন্ত্রকের দায়িত্ব পেয়ে উমা ভারতী তার মন্ত্রকের স্লোগান তৈরি করলেন, অবিরল গঙ্গা, নির্মল গঙ্গা। উমা জানিয়েছেন, গঙ্গা পুনরুজ্জীবন সহ দেশের অন্য প্রধান নদীগুলোকে দূষণমুক্ত করতে অভিনব পরিকল্পনা নেবে তাঁর দপ্তর। এমনকি জলসম্পদ দপ্তরের দায়িত্ব দেওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদও দিয়েছেন উমা ভারতী। দলের প্রতিষ্ঠাতা সভাপতি ও অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী এন টি রামারাওকে এবার মরণোত্তর ভারতরত্ন দেওয়ার দাবি তুলল টিডিপি। তেলেগু দেশম পার্টির বর্তমান সভাপতি চন্দ্রবাবু নাইডু দলের বার্ষিক সভায় এই বিষয়ে আলোচনা করেন। ওই প্রসঙ্গে সভার সকলে একমত হওয়ায় এবার রামারাওকে ভারতরত্ন দেওয়ার আর্জিটি নরেন্দ্র মোদীর কাছে পেশ করবেন তাঁরা। এমনকি হায়দ্রাবাদ বিমানবন্দরের নাম বদলে এন টি রামারাও বিমানবন্দর রাখার উদ্যোগও নিয়েছে তাঁরা। দেশের প্রথম ডেন্টাল আইসিইউ চালু হতে চলেছে কলকাতার আর আহমেদ ডেন্টাল কলেজ হাসপাতালে। ওই কলেজে চব্বিশ ঘন্টার এমার্জেন্সি পরিষেবাও চালু হতে চলেছে। নয়া ওই পরিষেবাগুলো চালুর জন্য স্বাস্থ্য দপ্তরের সেন্ট্রাল মেডিকেল স্টোর্স লাগোয়া নতুন বাড়িতে বসছে অন্তত তিন কোটি টাকার আধুনিক যন্ত্র। সেই সঙ্গে পাঁচ শয্যা বিশিষ্ট আইসিইউর জন্য খরচ হচ্ছে আরও তিন কোটি টাকা। রাস্তা দিয়ে হু হু করে ছুটে চলেছে একটি গাড়ি, যাতে না আছে কোনো স্টিয়ারিং, না আছে কোনো ড্রাইভার। অদূর ভবিষ্যতে পথঘাট এমন গাড়িতেই ছেয়ে যাবে। বিশ্বের সবথেকে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগল তৈরি করেছে এমনই অত্যাধুনিক গাড়ি, যাতে নেই কোনো স্টিয়ারিং, নেই গ্যাস পেডাল, ব্রেক বা গিয়ার শিফটের মতন যন্ত্র। বদলে গাড়িটিতে শুধু চলা ও থামার জন্য থাকবে দুটি বোতাম। গোটা গাড়িটাই নিয়ন্ত্রিত হবে সেন্সর ও কম্পিউটিং ব্যবস্থার মাধ্যমে। আপনার হাতের ছোঁয়ায় ছুটবে গাড়ি, শুধু উচ্চারণ করে আপনার গন্তব্যস্থলটি জানিয়ে দেবেন। খুব সম্প্রতি বাজারে আসতে চলেছে অত্যাধুনিক ওই গাড়িটি। বিভিন্ন সোশ্যাল সাইট ব্যবহারের হিসেবে বিশ্বের মধ্যে তৃতীয় স্থান পেল ভারত। ই মার্কেটার সংস্থা জানাচ্ছে, এদেশে প্রতি পনেরো জন মানুষে একজন করে ইন্টারনেটের বিভিন্ন সোশ্যাল সাইটগুলিকে যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করে। সোশ্যাল সাইট ব্যবহারে বিশ্বের মধ্যে প্রথম স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দ্বিতীয় স্থানে রয়েছে ব্রিটেন।